মাইনষে কি সুন্দর 10-12 আন ভর্তা বানাই খাইয়েলার, আর আঁই এদিকে দুইয়ান ভর্তা বানাইতাম যায় হুরা বেহুশ হই গেছি। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আন্নগো বেক্কেরে, আনারা বেক্কে ভালা আছেন নে? আঁই আন্নগো ছোড বইন চলি আইছি আন্নগো আর এক্কান নতুন ভিডিও লই। তো আইজ্জা মরগর গোস্ত রান্না করমু, মানে সাদা মরগ রান্না করমু আর কি। তো হিলে এডে দিয়া এবারে কি হইছে, আদা রসুন তারপরে পেঁয়াজ বেগ্গিনরে কষাই লাইয়ের। তো এডে আঁই হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া দি দিছি। মরিচের গুঁড়া কিন্তু আঁই এক্কানা কম দি, আর কাঁচা মরিচের মানে কাঁচা মরিচ বেশি দি আর কি। তো যাই হোক, এবার এডে দি আঁই কি হইছে, এখানে ভালা করি কষাইছি, কষাই এবারে কি হইছে, মরগর গোস্ত এগান দি দিছি। মরগর গোস্ত এগান দিয়ে এবারে আঁই লাড়ি চাড়ি দিমু, মানে বড়া কতক্ষণ হয় লাড়ি চাড়ি দিমু, যন নিচে দি যন বাজি ন যায়। আর ব্রয়লার মরগ মানে সাদা ব্রয়লার মুরগি আর কি, মানে আঁরা তো সাদা মরগ কই আর কি, সাদা মরগ মানে বেশি করি কষান লাগে কি, বেশি করি কষাইলে কিন্তু সাদা মরগ কিন্তু ভালা লাগে। সাদা মরগের তো এক্কানা কে বাস আছে না, মানে এক্কানা গন্ধ আছে না, গন্ধ কিন্তু থাকে না। আর আঁই কিন্তু মানে বেশিরভাগ আঁই এন্নে করি রান্দা করি রান্ধি, মানে ছোড ছোড করি কাড়ি আঁই হেন্নে করি রান্ধি। তো যাই হোক, এবার আঁই এখানে এটা ভালা করি কষাই লাইছি, মানে হুরা আধা ঘন্টার উপরে আঁই মরগর গোস্ত এগান কষাই লাইছি আর কি। তো এবার এডে দি কি হইছে, আঁই এবারে মানে জিরার গুঁড়া দি দিছি, জিরার গুঁড়া দিয়ে এবার আবার কতক্ষণ লাড়ি চাড়ি দিছি। তো যাই হোক, এবারে আঁই এডে দি কি হইছে, গরম হানি করি লইছি। এবার গরম হানি এগান এবার আঁই কি হইছে, অঙ্গা গোস্ততে দি দিছি আর কি, মানে জুল আর কি। তো যতটুকু লাগবে অতটুকু দিছি, মানে তার বেশি আর কিন্তু দিনু। এর হরে এবারে আঁই কি হইছে, এখানে আবার লাড়ি চাড়ি দিয়ে দিয়ে এবারে অঙ্গা এবারে এখানে এটা গুঁড়ি দিয়ে আর কি। তো যাই হোক, এবারে এই ফাঁকে দি মানে কারেন্ট গেছে গই, মানে যে তরকারি যে হইছে মানে পুরা মানে হে গেছে দেখাইতাম হারিনো। তো এর হরে এবারে কারেন্ট আইছে, আর এবারে আঁই কি হইছে, এডে দিয়ে এবারে টমেটো গুন ভর্তা করি লইছি। টমেটো গুন ভর্তা করি লই এবারে আঁই এডে দি কি হইছে মানে সই দিয়ে আলু দিয়ে ভর্তা করমু, তো এডে কি হইছে আঁই হুনি দি দিছি, হুনি গুন এবারে ভাজি করি লইছি আর কি। তো যাই হোক, এবারে এডে দি কি হইছে আঁই টমেটো লে কি হইছে মানে হুনা মরিচ গুন এডে ডলি লইছি, ডলি এবারে কি হইছে আঁই টমেটো গুনো দি দিছি। তো টমেটোর ভিতরে দেখছেন না রসুন দিছি, রসুন এগুন ভালা করি সিদ্ধ অয় না, টমেটো মানে আর এক্কানা অইতো। আর বিশ্বাস যদি করতেন কারেন্টে যে কি যে ডিস্টার্ব করে, হুরা অসহ্য লাগে, মানে একবার যার একবার আইয়ের, মানে শুধু এই নাটকে শুরু করছে। তো যাই হোক, এবার আঁই কি হইছে এখানে এবারে ডলি লইছি, মানে টমেটো ডলি দিয়ে লইছি, আর হরে এবারে আঁই কি হইছে ধইন্যা হাতা দি দিছি, ধইন্যা হাতা দিছি, তারপরে সরিষার তেল দিছি, দিয়ে এবারে কি হইছে বাটনা গেছাতে বাড়ি লইছি। আসলে বাটনাতে বাটনা এক্কান থাকলে এক্কানা কাম বাড়ি অই যায়। তো যাই হোক, দেখছেন না, এডে দিয়ে কি হইছে পেঁয়াজ দিতাম ভুলি গেছি, হরে কিন্তু পেঁয়াজ দিয়ে দিছি আর কি। তো এবারে এডে দি কি হইছে, এবারে মানে টমেটোর ভর্তা তো শেষ, এবারে কি হইছে এডে সই দি তারপরে আলু দি ভর্তা করমু যে হিল্লে এবারে কি হইছে এডে হুনি দি দিছি, তারপরে কাঁচা মরিচ এগুনো টালি লইছি হেয়ার আগে। তো কাঁচা মরিচ আর দি হুনি গিনা এবারে ডলি লইছি, আর হরে এবারে কি হইছে আঁই সইয়া দি আলু দি দিছি। তো সইয়া দি আলু বেশি করি মানে আস্তে আস্তে ডলি লইছি আর কি। তো যাই হোক, মানে শিল তিলেত্তুন এগান কিন্তু বাটনা কিন্তু বহুত ভালা আছে, মানে সুবিধা আছে আর কি, ইয়া করতেও সুবিধা আছে। শিল থাকলে মানে একবার নামো একবার উঠো, মানে কত ঝামেলা ন। তো যাই হোক, এবার আঁই কি হইছে এগিনরে ভালা করি মানে ইয়া করি লইয়ের আর কি। তো এডে দিয়ে আঁই পেঁয়াজও দি দিছি, দিয়ে এবারে বা ভালা করি আনে কিন্তু মানে বেশি করে মানে হাতে জোর লাগে আর কি। ইয়া করতে এনে দেখেন যে আর কি বহুত কষ্ট হয়, কোনো কাম আসলে কষ্ট ছাড়া নাই, বেক কামে কষ্ট আছে। তো যাই হোক, দেখছেন না মানে জেগেস কইছি আর কি দুইয়েন ভর্তা বানাইতে আঁর কিন্তু খবরও গেছে, তো কষ্ট মষ্ট করি বানাইছি। তো যাই হোক, আনারা ভালা থাকিয়েন।